মাত্র 5 মিনিটে ঝরঝরে আলু ভাজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম সবার প্রিয় একটা রেসিপি, আলু ভাজি। তো খুবই সহজ এবং সাধারণভাবে আমি আলু ভাজিটা করে দেখাবো মাত্র 5 মিনিটে। তো এই তো দেখুন, আলু ভাজি করার জন্য আমি এখানে কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখানে আমি লাল মরিচ এবং কাঁচা দেখে নিয়েছি কয়েকটা মরিচ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। আর এই তো আমি আলুটা কুচি করে নিয়েছি। এটা আমি বটি দিয়েই কেটে নিয়েছি, আপনারা চাইলে এটা গিট দিয়েও কুচিয়ে নিতে পারেন। তো এই তো আমি রেডি করে নিয়েছি। তো এবার আমি ভাজি করার জন্য চলে যাব। তো এই তো আমি ভাজি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানে আমি এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। তো তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। তো যেরকম করে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব ফালি করে রাখা কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচগুলো দিয়ে আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে বলে রাখছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আর এখানে আমি সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। তো দিয়ে আমি এগুলোকে আরও একটু ভেজে নিচ্ছি। তো এই তো আমার পেঁয়াজ কাঁচামরিচটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচটা আগে ভেজে নিলে কিন্তু আলু ভাজিটার থেকে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো তারপরে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচের মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাই তো মিশানো হয়ে গেলে আমি এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে এই তো ঢাকনাটা খুলে নিয়েছি। তো আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন, আর এটা কিন্তু চুলার আঁচটা কিন্তু আপনারা লোতেই রেখে দিবেন।
তাহলে কিন্তু আলু ভাজিটা খুব সুন্দর হবে। আর যদি আলু ভাজি থেকে পানি বের হয় তাহলে প্রথম দিকে আঁচটা আপনারা হাইয়ে রাখবেন, তারপরে কিন্তু লো করে দিবেন। আর যদি পানি বের হলে যদি হাইয়ে না রাখেন তাহলে কিন্তু আলু ভাজিটা ঝরঝরে হবে না। এই যে দেখুন, আমি কিন্তু চুলার আঁচটা লোয়ে রেখেছি। তো এই তো আমি ঢাকনাটা আবারও খুলে নিয়েছি, নিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো, আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এই তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আমি আলু ভাজিটা তৈরি রান্না করে নিব। তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং আলু ভাজিটাও কিন্তু ঝরঝরে হবে। দেখতেই পাচ্ছেন আলু ভাজিটা কিন্তু ঝরঝরেই আছে। দেখুন, আর আলু ভাজিটা কিন্তু সিদ্ধ হয়েছে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এভাবে নেড়ে চেড়ে আর এই আলু ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন আলু ভাজিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন, এটা কিন্তু গলে যায়নি, খুবই সুন্দর ঝরঝরে হয়েছে আর দারুণ একটা ফ্লেভার বের হয়েছে আলু ভাজির এবং পেঁয়াজ কাঁচামরিচের। তো এই তো আলু ভাজিটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে, দারুণ লোভনীয়, কিন্তু দেখেই লোভনীয় মনে হচ্ছে, তাহলে খেতে কতটা দারুণ। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা কিন্তু আপনারা রুটি, পরোটা অথবা ভাতের সঙ্গে কিন্তু জমিয়ে খেতে পারবেন। এরকম একটা আলু ভাজি হলে কিন্তু সবারই খুবই পছন্দ হবে, খুবই পছন্দের একটা রেসিপি। তো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন।